সকলকে নমস্কার। বাংলার জনমত টিভিতে আজকের যে ব্রেকিং নিউজ রয়েছে, আপনারা সকলে জানেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে বিধানসভার স্পিকারের বিরুদ্ধে মামলা হয়, মামলা করেছিলেন তিনি। এবং কেন মামলা এবং আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা কি পর্যবেক্ষণ দিয়েছেন, বন্ধুগণ, এই বিষয়ে আজকের যে ভিডিও, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, পয়লা সেপ্টেম্বর থেকে যে নিয়ম আদালতের নির্দেশে লাগু হয়েছে যে বিধানসভায় নিরাপত্তা রক্ষী নিয়ে কেউ প্রবেশ করতে পারবে না, এমতো অবস্থায় বিধানসভায় মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশ করেন, যার বিরুদ্ধে মামলা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং বিধানসভায় ইতিমধ্যেই আপনারা দেখছেন সেই বিজ্ঞপ্তি, স্পিকারের বিজ্ঞপ্তি দেখছেন, আপনারা দেখেছেন, সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে নিরাপত্তা রক্ষী নিয়ে কেউ বিধানসভায় আসতে পারবে না। হাইকোর্টের নির্দেশ মেনে স্পিকার এই নোটিশ ঝুলিয়েছেন, কিন্তু তারপরও মুখ্যমন্ত্রী বিধানসভায় নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশ করে এবং সেখানেই মামলা হয়, মামলা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আজকে কলকাতা হাইকোর্টে সে মামলার শুনানি হয়। সেখানে বিচারপতি অমৃতা সিনহা জানতে চায় যে যেখানে স্পিকার নির্দেশ জারি করছেন, রুল জারি করছেন, সেখানে কেন মুখ্যমন্ত্রী সেই নির্দেশ মানবেন না, বা কেন মুখ্যমন্ত্রী সেই নির্দেশ মানতে কি বাধ্য নয়, এই প্রশ্ন তিনি করেন। এই প্রশ্নের প্রত্যুত্তরে বিধানসভার অধ্যক্ষের আইনজীবী বলেন যে মুখ্যমন্ত্রী এবং স্পিকার সাংবিধানিক পদ, অর্থাৎ মুখ্যমন্ত্রী এবং স্পিকারের সাংবিধানিক পদ, তাই তারা এই নিয়ম নিয়মের ব্যতিক্রম, কিন্তু বিরোধী দলনেতা কিন্তু সাংবিধানিক পদ নয়। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী বিচারপতির কাছে লিখিত হলফনামা দাবি করে বিধানসভা অধ্যক্ষের আইনজীবী যিনি রয়েছেন বা রাজ্যের পক্ষ থেকে কি জবাব দিচ্ছেন বা কি যুক্তি দিচ্ছেন তার লিখিত হলফনামা চাওয়ায় বিচারপতি বলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও যদি নিরাপত্তার অভাবে ভুগছেন বিধানসভায়, তাহলে তিনি আদালতে বলতে পারেন। অর্থাৎ এই যে নিয়ম, যে নিয়ম লাগু হয়েছে পয়লা সেপ্টেম্বর থেকে, নিরাপত্তা রক্ষী নিয়ে কেউ বিধানসভার অন্দরে প্রবেশ করতে পারবে না বা বিধানসভায় নিরাপত্তা রক্ষী প্রবেশ নিষিদ্ধ, সেটা কিন্তু কলকাতার কলকাতা হাইকোর্টের নির্দেশেই হয়েছে। সেই অনুযায়ী স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় গত পয়লা সেপ্টেম্বর নির্দেশিকাও জারি করেছে এবং একই সঙ্গে স্পিকার মহাশয় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী ছাড়া আর কোনো মন্ত্রী নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় ঢুকতে পারবে না। কিন্তু শুভেন্দু অধিকারীর মতে যে স্পিকার মুখ্যমন্ত্রীর রক্ষীদের বিধানসভায় প্রবেশের অনুমতি দিয়ে এক কথায় আদালতকে অবমাননা করেছেন এবং তারপরেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পিকারের বিরুদ্ধে মামলা করেন, যার শুনানি আজকে কলকাতা হাইকোর্টে হয়। বন্ধুগণ, কলকাতা হাইকোর্টের বিচারপতি বলেন, মুখ্যমন্ত্রীও একজন বিধায়ক, তিনি কি বিধায়ক নন? কেন তিনি এই নিয়ম মানছেন না? অপরদিকে স্পিকার বলছেন মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশ করতে পারবেন। ঠিক এরই বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর দাবি যে আদালতে আদালত অবমাননা করা হয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশ করতে পারবে, যা কিন্তু আদালতের অবমাননা ছাড়া আর কিছু নয়। সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি এবং হাইকোর্টের কি পর্যবেক্ষণ থাকছে সেটাই কিন্তু দেখার। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.